হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মোস্ট পপুলার আপনাদের জন্য নিয়ে আসলাম মালহা ব্র্যান্ডের তিনটা কালেকশন নিয়ে এসেছি। একটা হচ্ছে শিপন ওড়নার কালেকশন, আরেকটা হচ্ছে সুতি কাতান ওড়নার কালেকশন, আরেকটা হচ্ছে কটন ওড়নার কালেকশন। প্রত্যেকটা ডিজাইন চারটা করে থাকবে, টোটাল বারোটা ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে যে চারটা ডিজাইন শেয়ার করছি এগুলো সবগুলোই থাকবে শিপন ওড়নার মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর ব্যাক পার্টটা, মাশাআল্লাহ আমার কাছে এই ড্রেসটা খুবই ভালো লেগেছে। আর শিপন ওড়নার চাহিদা অনেক বেশি থাকে, তো অনেকদিন পরে কিন্তু শিপন ওড়নার ড্রেস এসেছে, আর ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন। আর স্টক আমি অনেকগুলোই এনেছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু করে দেখাই, অনেকগুলো কালেকশন আমি এনেছি। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। এরপরে যে কালারটা দেখাবো baby pink colour. Baby pink কালারের ড্রেসের প্রচুর পরিমাণে চাহিদা থাকে। এর আগের বার একবার বেবি পিঙ্ক কালার আমি ড্রেস এনেছিলাম, এত বেশি চাহিদা ছিল আসলে সবাইকে আমি দিতে পারিনি। তো এবার আমি অনেকগুলোই এনেছি, আপনারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে ড্রেসগুলো দ্রুত নিতে পারবেন। এই যে, আর এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মালহা ব্র্যান্ডের। তো এটা হচ্ছে শিপন ওড়না, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সে সাথে এখন আমি শিপন ওড়নার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি। যেহেতু আমি আপনাদেরকে টোটাল বারোটা ডিজাইন দেখাবো সে কারণে আমি একটু দ্রুত দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এগুলো কিন্তু বরাবরের মতো আগের মতো ডিসকাউন্ট প্রাইসেই থাকবে, যেহেতু সবাই অনেক বেশি পছন্দ করছে সে কারণে আমি এখনো অফারটা রেখেছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সে সাথে থাকছে একটা শিপন ওড়না, এই যে
এই ডিজাইন এবং কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো মালহা ব্র্যান্ডের ড্রেসগুলো দেখা যায় কি আনার সাথে সাথে বুকিং হয়ে যায়, অনেকজনকে আমি দিতে পারি না, এর জন্য আমি খুবই দুঃখিত। কারণ হোয়াটসঅ্যাপে অর্ডার করলে আপনারা দ্রুত ড্রেসগুলো নিতে পারবেন। সেই সাথে হচ্ছে মোস্ট পপুলার ডিজাইন হচ্ছে এটা, এটার মধ্যে এসেছে এবারে শিফন ওড়না। তো যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করবেন। এর আগেরবার এসেছিল কটন ওড়না, সবাইকে দিয়ে আমি শেষ করতে পারিনি। তো আপনাদের সবার পছন্দের শিফন ওড়নার কালেকশন চলে এসেছে এটার মধ্যে। এটার ডিজাইনটা আসলে অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন কতটা রাজকীয়। হাতের অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মেরুন কালার পরেছে তো যার কারণে অনেক বেশি সুন্দর ছিল। তো আপনাদের চাহিদার কারণে কিন্তু আমি কটন ওড়নার পর পরে আবার শিফন ওড়না এনেছি। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখন আমি আপনাদেরকে দেখাবো সুতি কাতানের মধ্যে ড্রেসটা। চারটা ডিজাইন দেখাবো আপনাদেরকে টোটাল। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যে কোনো কাউকে এই কালারগুলো, এই ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। আর এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ড্রেস।
আর যারা এই ড্রেসগুলো নেয় বা যারা পরে তারা জানে যে এগুলো কতটা আরামদায়ক হয়। তো আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো রিভিউ দেয় এই ড্রেসগুলো নেওয়ার পরে, সবার অনেক বেশি পছন্দ হয়। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে সুতি কাতান ওড়না, দেখতে পাচ্ছেন। ওড়নাটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে এই যে লেস। আমার একটা কাতান ওড়না ড্রেস ছিল, ওটা যখন আমি পরি তখন আপনারা অনেকেই আমাকে ইনবক্স করেন যে আপু কাতান ওড়না ড্রেস আসছে কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন কাতান ওড়না ড্রেস কিন্তু চলে আসছে। এই যে অল বডিতে কিন্তু আপনারা এরকম কাতান ওড়নার ডিজাইন পেয়ে যাচ্ছেন। সে সাথে এখন আমি আরও একটা সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। সে সাথে কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে তো এই ডিজাইনটা কিন্তু আমি এর আগেও সেল করেছিলাম, আপনারা যারা নিয়েছিলেন দেখেছিলেন, অনেক বেশি সবাই পছন্দ করেছিল। এই যে এটা ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা থাকবে হাতার অংশটা। এখন দেখাবো এটার ওড়নাটা। ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে কাতান ওড়নার মধ্যে। কাতান ওড়নার মধ্যে টোটাল চারটা ডিজাইন শেয়ার করছি। এই যে এটা হচ্ছে প্যান্টের কালার। ওকে, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালারের একটা ড্রেস কাতান ওড়নার মধ্যে। এই ড্রেসের ডিজাইনটাও কিন্তু আমি এর আগে সেল করেছিলাম, শিপন ওড়না সেল করেছিলাম, এবারে এসেছে কাতান ওড়না। এগুলো অনেক বেশি চাহিদাফুল ড্রেস ছিল, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার অংশ। আর মালহা ব্র্যান্ডের ড্রেসের কোয়ালিটির কথা আসলে এক কথায় জাস্ট অসাধারণ, খুবই ভালো মানের কাপড় এগুলো। এই যে খুবই ভালো এগুলো। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। আর থাকছে একটা সালোয়ার। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সুরমা কালারের মধ্যে পড়েছে। এরপরে হচ্ছে কাতান ওড়নার আরও একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এটা ব্যাক পার্টটা একটু দেখাও, এটার কালারটা বেশি সুন্দর বলতে গেলে। এই যে এটার ব্যাক পার্ট হচ্ছে এটা, আর এটা থাকবে হাতার অংশটা। এই যে এটা থাকবে হাতার অংশটা, আর এটা থাকবে ওড়না। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলো কিন্তু সবগুলো অফার প্রাইসে থাকবে। এখন দেখাবো আমি আপনাদেরকে সুতি ওড়না। শিপন ওড়নার আগের প্রাইস ছিল হচ্ছে ষোলোশো টাকা করে, ডিসকাউন্ট প্রাইসে আপনারা পনেরোশো টাকা করে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এরপরে কাতান ওড়নারও ষোলোশো টাকা করে প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইসে আপনারা পনেরোশো টাকা করে পাচ্ছেন। সেই সাথে কটন ওড়নার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ করে, ডিসকাউন্ট প্রাইসে আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। তো এই ডিজাইনটা কিন্তু আমি এর আগের বারও সেল করেছিলাম, অনেক বেশি চাহিদা ছিল, যার কারণে আমি আবারও রিস্টক করেছি আপনাদের সবার জন্য। এটা ব্যাকপার্টটা একটু দেখাও, বাসন্তী কালারের পড়েছে, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টও খুবই খুবই সুন্দর। এটা থাকবে হাতার অংশটা, আর এটা হচ্ছে ওড়না, আর থাকছে বাসন্তী কালারের একটা সালোয়ার। এখন আমি পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সবার অনেক বেশি চাহিদা ছিল আগের বারের কালেকশনে, তাই আপনাদের জন্য আবার নিয়ে আসা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা থাকবে হাতার অংশটা, আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলো কালেকশন সে কারণে আমি একটু দ্রুত দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ফুল অ্যাড্রেস আর নাম্বারটা দিয়ে কন্ট্যাক্ট করবেন। সবার লাস্টে যে দুইটা ডিজাইন দেখাবো এগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। খুবই সুন্দর এই ডিজাইনটা দেখে আসলে আমার এত বেশি ভালো লেগেছে, আমি না নিয়ে থাকতে পারবো না। আমি এখান থেকে একটা সেলাই করব। অনেক বেশি সুন্দর এটা, কালারটা, তারপর ডিজাইনটা মাশাআল্লাহ। হাতের অংশটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা থাকছে ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর কালারটা সবচাইতে বেশি সুন্দর। এরপরে সবার লাস্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এই যে এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলো কিন্তু অরিজিনাল মালহা ব্র্যান্ডের। এই যে এগুলো কাপড় অরিজিনালগুলো কিন্তু কাপড়গুলো ধরলে আপনারা বুঝতে পারবেন। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ার, থাকছে একটা ওড়না। আশা করছি আমার আজকের প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।